বিছানাটা গুছাবো এবার, এখন গুছানো হয়নি, ঝাড়বো, তুলবো, এই সমস্ত কিছু করব। এখন দেখে নাও লুক।
হ্যালো ফ্রেন্ডস, তো তোমরা সবাই কেমন আছো? অনেক দিন পর একটা বড় ভিডিও নিয়ে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে। তো সেইভাবে বড় ভিডিও আর করা হয় না, মানে বলতে গেলে টাইম পাওয়া যায় না। এই বড় ভিডিও করতে যে কী পরিমাণ সময় লাগে, তো সকালবেলাটায় আমি সেই রকমভাবে সময় পাই না, অনেক কাজও থাকে। তো সেই সমস্ত কাজ করার পরে যখন ক্যামেরা সেট করা এই সমস্ত করতে গেলেই দেখি দেরি হয়ে যায়। তো সেই জন্য এই সমস্ত কাজ করা হয় না, মানে বড় ভিডিও বানানোই হয় না। তো যাই হোক, তোমরা সবাই কেমন আছো একটু কমেন্ট করে জানিও। আর আমি তো দেখতে পাচ্ছ ভালোই আছি, ঘরের কাজকর্ম সমস্ত কিছুই করছি, চলছে, সেটা তো করতেই হবে। তো আজকে ছিল রবিবার, সেই জন্য সকাল থেকে সমস্ত কিছু ঝাড়াঝাড়ি করতে লেগেছি। আর অন্য দিনও ঝাড়াঝাড়ি করি, কিন্তু রবিবার দিনটা একটু স্পেশাল থাকে আর কি, যেহেতু তাড়াতাড়ি থাকে না রান্নার, একটু দেরি করে রান্না চাপালেও কোনো অসুবিধা হয় না। তো সেই জন্য একটু দেরি করে চাপাবো বলেই একটু ভালো করে ঝাড়াঝাড়ি করে নিচ্ছি, এই আর কি। চলো দেখতে থাকো।
অবস্থাটা দেখো, সব পড়ে আছে, গোছানোর পরে দেখাবো। তো বন্ধুরা, এই দেখো সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। আর এই দেখো একদম সব টিপটপ করে নিয়েছি, এদিকটাও গুছিয়েছি। আর এই দেখো ওপরের এখানটা মুছে টুছে একদম মুছে টুছে একদম ঠিক করে রেখেছি। আর আমিও প্রচুর ঘেমে গিয়েছি, সকাল থেকে আজ প্রচুর গরম, দম মানে কীরকম একটা সেই দম ধরে থাকা বলে না, সেরকম হয়ে আছে আর কি। না বৃষ্টি না রোদ, অথচ মেঘলা মেঘলা আবহাওয়া এরকম একটা করছে। চলো রান্না ভাতটা বসিয়েছি, আর মুড়ি খাবার জন্য হয়েছে তরকারি, এই পর্যন্তই হয়েছে। আর বাকি রান্নাঘরটা পরে পরে করবো সব। চলো টাটা, আসছি পরে আবার। ভাতটা তো হয়ে গিয়েছে, এরকম গ্যাস অফ করে দিয়েছি। আর আজকে হবে তেল কই, কই মাছ দিয়ে। আজকে রান্না বান্না, এই যে টক আছে, এই মুড়ির জন্য করেছিলাম সেই ডালটা আছে, ভাতে যদি কেউ খেতে চায় তো দেওয়া হবে। এইটা হচ্ছে কালকের জন্য পটলের তরকারি, মানে কালকের নয় সরি, কালকের রান্না করা ছিল, যদি কেউ খাইতে নেবে। বাকি এটা পেঁপের তরকারি দু জায়গায় রেখেছি। এইটা হচ্ছে করলা, এইটা হচ্ছে কই মাছ, আর আলু সিদ্ধ। কই মাছটা হচ্ছে তেল কই করার চেষ্টা করেছি, তো ওই রকম হয়েছে।
তো বন্ধুরা, আজকে রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গিয়েছে। এবার হচ্ছে কি আমি স্নান করতে যাব। আজকে অনেকটা দেরি হয়ে গেল, 1টা বেজে গিয়েছে প্রায়। তো চলো স্নান করে নিই আর তোমাদেরকে দেখাই। সব রান্না বান্না গুছিয়ে রেখে দিয়েছি।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখা হচ্ছে আগামীকাল আবার নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর নিজের শরীরের যত্ন নিও। টাটা।